আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। ইসলামিক ওয়াজ মিডিয়া নিত্য নিত্য ভিডিও দেখার জন্য আপনাকে সবাইকে স্বাগতম ও ধন্যবাদ। এবং আজকে আমরা শিখব আলিফে কি হয়, বাতে কি হয়, তাতে কি হয়। তো দেখুন, আলিফতে আল্লাহ, আলিফতে কি হয়? আল্লাহ। বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। বাতে বাইতুল্লাহ। তাতে তামাজুন, তাতে তামাজুন, তামাজুন মানে টুপি। সাতে সামারুন, সাতে সামারুন, সামারুন মানে ফল। জিমতে জারাসুন, জিমতে জারাসুন, জারাসুন মানে ঘন্টা। হাতে হালাউন, হালাউন মানে মিষ্টি। খতে খবজুন, খবজুন মানে রুটি। দালতে দাওয়াউন, দাওয়ান মানে ঔষধ। আলিফতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, তাতে তামাজুন, তামাজুন মানে টুপি। সাতে সামারুন, সামারুন মানে ফল। জিমতে জারাসুন, জারাসুন মানে ঘন্টা। হাতে হালাউন, হালাউন মানে মিষ্টি। খতে খবজুন, খবজুন মানে রুটি। দালতে দাওয়াউন, দাওয়াউন মানে ঔষধ। আমরা আবার পড়ি, আলিফতে আল্লাহ, আলিফতে কি? আল্লাহ। বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ। তাতে তামাজুন, তামাজুন মানে টুপি। সাতে সামারুন, সামারুন মানে ফল। জিমতে জারাসুন, জিমতে জারাসুন, জারাসুন মানে ঘন্টা। হাতে হালাউন, হালাউন মানে মিষ্টি। খতে খবজুন, খবজুন মানে রুটি। দালতে দাওয়াউন, দালতে দাওয়াউন, দাওয়াউন মানে ঔষধ। আলিফতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, তাতে তামাজুন, সাতে সামারুন, জিমতে জারাসুন, হাতে হালাউন, খতে খবজুন, দালতে দাওয়াউন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকুন, ইসলামিক ওয়াজ মিডিয়ার পাশে থাকুন, আপনাদের কাছে নোটিফিকেশন চালু করে রাখুন নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য। দোয়া করবেন। খোদা হাফিজ।